Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. ভক্তবৃন্দগণ, মাঘ মাসে বাড়ির এই পাঁচটি জিনিস ভুলেও কাউকে দেবে না। এর ফলে পরিবারে নেমে আসবে চরম বিপর্যয়, দুঃখ, দারিদ্রতা ও আর্থিক সংকট। তাই আজকে সাবধান হয়ে যান। মাঘ মাস আমাদের সমস্ত কাজকর্ম ভেবেচিন্তে এবং বিধিপূর্বক পালন করা উচিত। এমন কোনো কাজ করা উচিত নয় যাতে ভগবান আমাদের উপর রুষ্ট হয়। কারণ আমরা প্রত্যেকে জানি, যদি শ্রী লক্ষ্মী দেবী আমাদের সহায় থাকে তাহলে জীবনে বাধা বিপত্তি মুক্তি হওয়া যায় এবং প্রতিটি ক্ষেত্রে সাফল্য লাভ করা যায়। নমস্কার ভক্তবৃন্দরা, ধার্মিক কথা ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। আশা করছি শ্রীহরি বিষ্ণুর কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন এবং ভজন কৌশলে আছেন। ভারতীয় দর্শন শাস্ত্র এবং বিভিন্ন দেব দেবীর পূজা অর্চনা এই চ্যানেলের আলোচনার মূল বিষয়বস্তু। আসতে চলেছে মাঘ মাস। মাঘ মাসের পালনীয় বিধি নিষেধ এবং কোন কোন জিনিসগুলো এই মাঘ মাসে দান করা যাবে না, এই বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি। হিন্দু পঞ্চাঙ্গ অনুসারে মাঘ মাস বছরের এগারোতম মাস। অন্যদিকে বাঙালির রীতি অনুযায়ী মাঘ বছরের দশম মাস। দুটি ক্ষেত্রে এই মাস অত্যন্ত গুরুত্ব বলে মনে করা হয়, কারণ এই মাসে সূর্য ধীরে ধীরে দুর্বল হতে শুরু করে, শনির শক্তি ও প্রভাব বাড়তে শুরু। পৌষ মাসের মতো এ মাসেও শুভ কাজ করতে বাধা নেই, তবে বেশ কিছু পূজা হয় এই মাসে। ধর্মীয় মতে এই মাসকে দুভাগে ভাগ করা হয়, মাঘ মাসে কৃষ্ণপক্ষ এবং মাঘ মাস শুক্লপক্ষ। কৃষ্ণপক্ষকে আবার পিতৃপক্ষ এবং শুক্লপক্ষকে দেবপক্ষ বলা হয়। কৃষ্ণপক্ষে পিতৃপুরুষদের আত্মার শান্তির জন্য প্রার্থনা করা হয়, আর দেবপক্ষে ভগবান শ্রীহরি বিষ্ণুর পূজা অর্চনা করা হয়ে থাকে, যেমন সত্যনারায়ণের পূজা। তাই ভক্তবৃন্দরা মাঘ মাসে পালনীয় নিয়ম বিধিগুলো অবশ্যই প্রত্যেকে মেনে চলা উচিত। এর ফলে যেমন ভগবানের আশীর্বাদ পাওয়া যায়, সেই রকম ভাবে সুখ শান্তিতে বসবাসও করা যায়। তাই সকল ভক্তদের কাছে অনুরোধ করব, সম্পূর্ণভাবে ভিডিওটি দেখুন, কোথায় ভিডিওটি স্কিপ করে দেখবে না, তাহলে প্রচুর প্রয়োজনীয় তথ্য বাদ করে যেতে পারে। ভিডিওটি দেখে চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে ভিডিওটি শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর অবশ্যই ভগবানের কৃপা পেতে কমেন্ট বক্সে জয় শ্রী বিষ্ণু জয়, জয় শ্রীকৃষ্ণের জয় লিখতে কিন্তু ভুলবেন না। চলুন ভক্তবিন্দুরা, আসা যাক মূল পর্বে। সনাতন হিন্দু ধর্মে দানের বিশেষ গুরুত্ব রয়েছে। কথিত আছে যে গরিব দুঃখীকে দান করলে কল্যাণ হয়, তাই একে সকল ধর্মে কল্যাণকর বলে মনে হয়। সনাতন ধর্মের চার যুগে বিভিন্ন কর্মের বৈশিষ্ট্য বলা হয়েছে। শাস্ত্রে আছে সত্যযুগে তপস্যা, ত্রেতায় জ্ঞান, দ্বাপরের যজ্ঞ এবং কলিযুগের একমাত্র দানই মানুষের কল্যাণ করতে। তাই বলা হয়ে থাকে একজন মানুষকে সারা জীবন দান করে যেতে হবে। কিন্তু আপনি কি জানেন দান করারও কিছু নিয়ম আছে? তাদের অনুসরণ করে যদি দান করা হয় তবে তা উপকারী ফল দেয়। বলা হয় যে দান সদা সর্বদা নম্রতার সঙ্গে দান করা উচিত। এছাড়াও যদি সম্ভব হয় অনুদান গোপন রাখুন। কথিত আছে যে গোপন দান সর্বোত্তম দান বলে বিবেচিত হয়। এই আলোচনার প্রসঙ্গে চলুন আমরা জেনে নেই গঙ্গাসাগর মেলার ইতিহাস সম্পর্কে। আসলে এই কাহিনীটি দেওয়া আছে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে। আসলে সগর রাজা একটি অশ্বমেধ যজ্ঞ করেছিলেন। সেই যজ্ঞের গুড়াকে লুকিয়ে কপিল মুনির আশ্রমে বেঁধে রেখেছিলেন দেবরাজ ইন্দ্র।
আসলে ইন্দ্র ভয় পেয়েছিলেন ওই যজ্ঞে, সেটিকে বানচাল করে দিতে তার এই পরিকল্পনা। এদিকে নিরুদ্দেশ ঘোড়া খুঁজতে বেরিয়ে পড়ে একসময় কপিল মুনির আশ্রমে উপস্থিত হন সগর রাজার পুত্ররা। সেখানে ঘোড়াটিকে খুঁজে পেয়ে তারা ধারণা হলো কপিল মুনি এই চক্রান্তে মূলে। এরপর তারা উত্ত্যক্ত করতে শুরু করে মুনিকে, আর তাতেই ঘটে যায় অনর্থ। আচমকায় ধ্যানমগ্ন ঋষির চোখ খুলে তাকান, তার ক্রোধের আগুনে রাতারাতি ভস্ম হয়ে যান সগর রাজার ষাট হাজার পুত্র। শেষ পর্যন্ত কি হয়েছিল সগর রাজার ছেলেদের, তাদের আবার ধরাধামে ফিরে আনা সম্ভব হয়েছিল। আর সেই কাজ করেছিলেন তাদের বংশের পঞ্চম প্রজন্মের উত্তর পুরুষ ভগীরথ। তার তপস্যায় সন্তুষ্ট হয় ব্রহ্মা। শেষ পর্যন্ত প্রজাপতির বরে তিনি স্বর্গের নদী গঙ্গাকে নিয়ে এসেছিলেন পৃথিবীতে। কিন্তু গঙ্গাকে ধারণ করবে কে? ওই স্রোতস্বিনী নদীকে নিজের জটায় আবদ্ধ করেছিলেন মহাদেব। শেষ পর্যন্ত শঙ্খ বাজিয়ে তাকে পথ দেখিয়ে গঙ্গাসাগর প্রাঙ্গণে নিয়ে আসেন ভগীরথ। শেষ পর্যন্ত গঙ্গার পূর্ণ বাড়ি স্পর্শে বেঁচে ওঠেন সগর রাজা ষাট হাজার পুত্র। এই হলো কাহিনী। সেই কাহিনী আজও ফিরে ফিরে আসে প্রতিটি মকর সংক্রান্তির দিনে। গঙ্গা ও বঙ্গ উপসাগরের মিলনস্থল গঙ্গাসাগরে বিরাজমান পুণ্যার্থীরা। এখন চলুন আলোচনা করা যাক কোন কোন জিনিসগুলো আপনারা মাঘ মাসে ভুলেও দান করবে না। প্রথম হচ্ছে খাদ্য, বিশেষ করে অন্ন বা চাল। ক্ষুধার্তকে খাদ্য দান করা শ্রেষ্ঠ বলে বিবেচিত হয়। শাস্ত্রে বলা আছে অন্ন দানের চেয়ে বড় দান নেই, এতে দেবতারা খুবই খুশি। কিন্তু কিছু কিছু মানুষ দান হিসেবে ক্ষুধার্ত মানুষের সামনে বাসি ও অরুচিকর খাবার তুলে দেন। এইভাবে দান করলে পাপ বাড়ে, পুণ্য নয়। এই ধরনের লোকদের বাড়িতে দেবী লক্ষ্মী বেশিক্ষণ থাকে না, কারণ এটি ক্ষুধার্ত ব্যক্তির এবং দেবী অন্নপূর্ণার অপমান হয় বলে মনে করা হয়। তাই ভক্তবৃন্দরা, যদি আপনারা বাড়িতে কোনো ক্ষুধার্ত ব্যক্তি আসে তাহলে তাকে আপনি স্বহস্তে বানানো তাজা এবং স্বাস্থ্যকর খাবার পরিবেশ করে খাওয়ান। এতে দিন তিথি বারের কোনো রকম বিধিনিষেধ নেই। তবে পূর্ণিমা, বৃহস্পতিবার এবং দুপুর বারোটার পর মাঘ মাসে আপনার বাড়ির চালের ভান্ডার থেকে কাউকে চাল দেবেন না, এতে মা লক্ষ্মী রুষ্ট হন। মা লক্ষ্মী সেই বাড়ির উপর থেকে কৃপা দৃষ্টি সরিয়ে দেন। তাই ভক্তবৃন্দরা, আপনারা এই তিনটি দিন বাদ দিয়ে অন্নদান করতে পারেন। তবে আপনার স্বহস্তে বানানো খাবার খাওয়াতে পারেন, তাতে কোনো দিন তিথি বিধিনিষেধ নেই। তবে বাড়ির চালের ভান্ডার থেকে চাল দেওয়ার সময় সাবধান, কারণ যেখানে চালের ভান্ডার সেটি হচ্ছে মা লক্ষ্মীর স্থান। তাই সেখান থেকে কখনো পূর্ণিমা তিথি, বৃহস্পতিবার এবং দুপুর বারোটার পরে চাল দেওয়া উচিত নয়, এতে মা লক্ষ্মীর অপমান হয় বলে ধারণা করা হয়। তাই ভক্তবৃন্দরা এই ব্যাপারটি বিশেষভাবে খেয়াল রাখুন। এটা আমাদের ধর্মীয় বিশ্বাস যে খাদ্য এবং জল হচ্ছে মহান দান। তাই অসহায় ও দরিদ্রের বিশেষ করে খাদ্য ও শস্য দান করুন। তবে এটাও মনে রাখবেন যে তাদের সবসময় টাটকা খাবার দিন, বাসি খাবার দিবেন না। শাস্ত্রে বলা আছে বাসি খাবার দান করা উচিত নয়। একইভাবে অভাবীকে খাদ্যদান এবং তাজা খাবার খাওয়ালে ভাগ্য উজ্জ্বল হয় এবং মা লক্ষ্মী সর্বদা সেই ব্যক্তি পরিবারের উপর সহায় থাকে। তাই ভক্তবৃন্দরা, আপনারা তিথি হিসেবে চাল দান করবে না এবং অভাবী এবং দুঃখী মানুষকে খাদ্য খাওয়ানোর সময় তাজা এবং সেদিন প্রস্তুত করা খাদ্যই খাওয়াবেন। তৃতীয় যে জিনিসটি কাউকে দান করবেন না সেটি হচ্ছে ঝাড়ু। মাঘ মাসে কাউকে ঝাড়ু দান না করাই উচিত। এটি ঘর থেকে দারিদ্র্য দূর করে। জ্যোতিষীরা বলেন যে ঝাড়ু দান করলে আর্থিক ক্ষতি হয়, যার কারণে পরিবারের সমস্যা বাড়তে থাকে। বিশ্বাস অনুসারে ঝাড়ু অলক্ষ্মীকে তারে দেবী লক্ষ্মীকে ঘরে নিয়ে আসার কথা। সেই কারণে আমরা প্রত্যেকে ধনতেরাসের দিনে আমরা সবাই ঝাড়ু কিনে। কথিত আছে সম্পদ বৃদ্ধির জন্য ঝাড়ু এমন জায়গায় রাখতে হবে যেখানে সেটি দেখা না যায় যতদূর পর্যন্ত। দানের কথা, দান হিসেবে ঝাড়ু শুধুমাত্র এই মাঘ মাসে কেন, কোনো মাসে দেওয়া উচিত নয়। লোক বিশ্বাস অনুসারে এর ফলে মা লক্ষ্মীর আশীর্বাদ চলে যায় এবং মা লক্ষ্মী ক্রুদ্ধ হন। চতুর্থ হচ্ছে স্টিলের বাসন। জ্যোতিষীদের মতে স্টিলের পাত্র কখনো দান করা উচিত নয়। বিশেষ করে ঘরে রাখা বাসনপত্র দান করা থেকে বিরত থাকতে হবে। এরকমটি করলে পরিবারের সুখ সমৃদ্ধি বা দুষ্প্রভাব পড়তে পারে। এমনকি পুজোর বাসন যেগুলো বিশেষভাবে পিতল, তামা বা কাঁসার হয়ে থাকে, যে সমস্ত বাসনপত্র দিয়ে পুজোর কাজ করা হয়ে থাকে, অনেক সময় অনেকে সেগুলো চেয়ে নেন বাড়িতে কোনো পুজো পাঠ, কিন্তু ভক্তবৃন্দরা এই পুজোর বাসনগুলো দেওয়া থেকে বিরত রাখুন নিজেদের, কারণ পুজোর বাসনে পুজো করার ফলে পজিটিভ ঊর্জা মজুদ থাকে, যেটি আপনার বাড়ির সুখ সমৃদ্ধিতে সুপ্রভাব দিয়ে থাকে। যদি আপনি পুজোর বাসন, বিশেষ করে আপনার ব্যবহার করা পুজোর বাসন কাউকে দান করেন, তাহলে পুজোর বাসনের মধ্যে থাকা পজিটিভ ঊর্জা আপনি দান করে দেবেন। এর ফলে আপনার পরিবারে আর্থিক সংকট নামতে পারে। পঞ্চম হচ্ছে ধর্মগ্রন্থ। গীতায় বলা হয়েছে যে এমন ব্যক্তিকে গীতা দান করবে না যে ব্যক্তি গীতার প্রতি আগ্রহ নেই বা শুনতে পছন্দ করে না। একইভাবে ধর্মে অনাগ্রহী ব্যক্তি এমন লোকদের ধর্মীয় বই দান করা উচিত নয়। কোনো নাস্তিক ব্যক্তিকে এই ধরনের বই দান করলে সে সমস্ত জ্ঞান নেওয়ার পরিবর্তে তা অপমানজনকভাবে কোথাও রাখবে, এতে আপনার পুণ্যের পরিবর্তে পাপ বৃদ্ধি পাবে। অতএব যে ব্যক্তি ধর্ম উন্নতি কামনা করে তার উচিত শুধুমাত্র একজন ধার্মিক ব্যক্তিকে ধর্মীয় বই দান করা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর আপনার মঙ্গল করুক। নমস্কার।